রাজ্যে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার কানিতে ফল চাষ হয়, এর মধ্যে আনারস চাষ হয় চুয়াত্তর হাজার কানিতে, বলেছেন কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী রতনলাল নাথ। আজ ঊনকোটি জেলার কুমারঘাটে গীতাঞ্জলি অডিটোরিয়াম প্রাঙ্গণে আয়োজিত আনারস উৎসবের উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি বলেন, আনারস হচ্ছে রাজ্যিক ফল। এই ফলের উৎপাদন প্রসারে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে সম্পর্ক স্থাপনে এই উৎসবের গুরুত্ব অপরিসীম। রাজ্য সরকারের উদ্যান চর্চা ও ভূমি সংরক্ষণ দপ্তরের উদ্যোগে এবং ইয়াং ডার্লং অ্যাসোসিয়েশনের সহায়তায় আয়োজিত এই উৎসবে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক ভগবান চন্দ্র দাস, পূর্বোত্তর উন্নয়ন মন্ত্রকের যুগ্ম সচিব অংশুমান দে, কৃষি সচিব অপূর্ব রায় প্রমুখ। উৎসব উপলক্ষে উত্তর ত্রিপুরা, ঊনকোটি ও ধলাই জেলার আনারস চাষিদের মোট ছাব্বিশটি স্টল খোলা হয়েছে।
কিউ হয়, কিউর পরিমাণ কত? তিপ্পান্ন হাজার সাতশো কানি। কিউর এরিয়াটা বেশি এবং এটা বিশেষ করে ধলাই, ঊনকোটি আর নর্থ এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করতেছে। কুইরও হয়, কিন্তু এটা আর মাত্র বাইশ হাজার কানিতে হয় কুই। তাহলে তিপ্পান্ন হাজার কানিতে হয় কিউ আর বাইশ হাজার কানিতে হয় আমাদের কিউ।
আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, অ্যানিম্যাল হাজবেন্ডারি, এটা কিন্তু যুক্ত ছিল। আমাদের প্রধানমন্ত্রী মোদীজি যখন থেকে দায়িত্ব নিলেন, তিনি বিশেষ করে স্মল অ্যান্ড মার্জিনালাইজড ফার্মার্সদেরকে ইকোনমিক্যালি স্ট্রেংথেন করার জন্য, এম্পাওয়ার করার জন্য এবং এই সেক্টরকে মাইক্রো লেভেলে স্ট্রেংথেন করার জন্য এটাকে কিন্তু ডিভাইড করলেন। সেপারেটলি মিনিস্ট্রি খোলা হলো। এখন ফিশারি মিনিস্ট্রি আলাদা, অ্যানিম্যাল হাজবেন্ডারি আলাদা এবং এগ্রিকালচার আলাদা, এবং অনেক বেশি ফান্ডও সেখানে দেওয়া হচ্ছে যাতে এই দপ্তরের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে মজবুত করা।